হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো বন্ধুরা। দেখো বন্ধুরা, ছোট ছোট মালের কাজ হচ্ছে। মাল বলতে এই ল্যাংচা হচ্ছে পালঙ্কর ছোট ছোট। আর দেখো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, না দেখলে তোমরা বুঝতে পারবে না কি হচ্ছে না হচ্ছে, কেমন কাজ হচ্ছে। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা পালঙ্কের কাজ করে বা মিস্ত্রি, তারাই একমাত্র বুঝতে পারবে যে ল্যাংচার মানে কি। আর এইগুলো হচ্ছে পালঙ্কই লাগানো থাকে, মানে ডিজাইনের পরে যে গ্যাপটা থাকে সেই গ্যাপের মধ্যে লাগানো থাকে। আর যাদের বাড়িতে পালঙ্ক আছে অজন্তা, তারাই বুঝতে পারবে কোথায় লাগানো থাকে না লাগে থাকে। আর এগুলো অজন্তা ছাড়া আর কোনো বড় বড় পালঙ্কতে লাগানো থাকে না। আর যাদের বাড়িতে বড় বড় পালঙ্ক আছে তাদের বাড়িতে লাগানো থাকে না সেই সব। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, দেখার পরে বুঝতে পারবে আর কেমন কাজ হয় না হয়। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। আর আমি সকালে তো চলে যাই লোকের বাড়িতে বা দোকানে, যেরকমই কাজের খোঁজ থাকে চলে যাই। আর রাত্রি এসে আমি দোকানেই কাজ করি। দোকান একটা করেছি বন্ধুরা ছোটোখাটো, এই দোকানেই কাজ করি রাত্রে। সকালে কম থাকি, বিকালের টাইমে বেশি থাকি বাড়িতে, দোকানে থাকি। আর কেউ যদি আসতে চাও ফোন করে আসবে, ভালো হয়, না হলে ঘুরে চলে যাবে। আর সকালে আমি থাকি না বন্ধুরা। দেখো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। এটা হচ্ছে পালঙ্কতে লাগানো থাকবে। আর এইগুলো হচ্ছে কইম কাঠের কাজ হচ্ছে, কইম কাঠ আর কাঁঠাল কাঠ। কইম কাঠটা একটু সাদা টাইপের হবে, কেননা এই কাঠটি গোলাইটি কম আছে, গোলাই কম আছে। আর গোলাই বেশি থাকলে কইম কাঠ হলুদ হয়, কইম কাঠও হলুদ হয়। আর তোমার ইয়ে কাঠ মানে কাঁঠাল কাঠও হলুদ হয়। দেখবে বন্ধুরা কাঁঠাল কাঠ তোমাদেরকে দেখাবো এরপরে এই ভিডিওতে দেখতে পাবে তোমরা। পুরো শেষ পর্যন্ত না দেখলে অনেক জিনিস তোমরা বুঝতে পারবে না।